দেখুন বন্ধুরা, সমস্ত টিফিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু বাচ্চাদের টিফিন বক্সও দিতে পারবেন, আর তাছাড়া কিন্তু বাড়িতেও কিন্তু চা দিয়ে খেতে পারবেন। আর এগুলো কিন্তু একটু নরমই হবে, বাঁধাকপি দিয়েছি আর এই দেখুন, আর আটা দিয়ে কিন্তু করেছি, একদম নরম। আর চা দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে, আর বাচ্চাদের টিফিন বক্সও কিন্তু দিতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আটা দিয়ে নতুন একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রোজ দিন কিন্তু এই রুটি খেতে পছন্দ করে না, তা আটা দিয়ে আজকে অন্যরকম করে আর বাঁধাকপি দিয়ে এই রেসিপিটা করব। আমি আটা দিয়ে বাঁধাকপি দিয়ে কীভাবে এই রেসিপিটি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো। আটা দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি আটা নিয়েছি, আর এখানে নিয়েছি বাঁধাকপি, আমি গ্রেট করে নিয়েছি আগের থেকেই। নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন গ্রেট করে নিয়েছি আর আদা গ্রেট করে নিয়েছি। এখন আমি আটাটা একটা থালায় নিয়ে নেব। নিয়ে নেব লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন গ্রেট করা নিয়ে নিলাম। নিয়ে নেব বাঁধাকপি গ্রেট করা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত বন্ধুরা, হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি একটু বাঁধাকপি গ্রেট না করেন, একটু বড় করে কেটে নেন, তাহলে কিন্তু মিক্সারে দিয়েও কিন্তু একটু ঘুরিয়ে নিতে পারবেন, তাহলে কিন্তু একটু ছোট ছোট হবে। আর একদম ব্লেন্ড করতে যাবেন না, একটু বড় বড় দানা দানা থাকলেও কিন্তু চলবে। দেখুন এইভাবে মিশিয়ে নিলাম। এখন একটু অল্প অল্প করে জল দিব, জল দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি লেচি কেটে নিব। এরকম তিনটে লেচি কেটে নিলাম। এখন এগুলো আমি বেলে নিব। একটু ময়দা দিয়ে দিলাম। আমি ময়দা দিয়ে বেলছি, আপনারা কিন্তু আটা দিয়েও বেলে নিতে পারবেন। এইভাবে বেলে নিব। দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি। এই দেখুন, রুটি যেভাবে বেলা হয় ঠিক এরকম, তার থেকে অল্প একটু মোটা করে কিন্তু বেলে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে আমি কেটে নিব।
বন্ধুরা, রোজ রোজ যদি আপনাদের রুটি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু এইভাবে একটু যদি বাঁধাকপি ঘরে থাকে তাহলে কিন্তু এইভাবে বানিয়ে আপনারা খেতে পারবেন। এই সাইডের অংশগুলো এইভাবে ছাড়িয়ে নিব। এই দেখুন, সমস্তগুলো এইভাবে উঠিয়ে নিব আর এইভাবে বেলে গ্লাস দিয়ে কেটে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব। টুকরা হয় না, বন্ধ কর, বন্ধ করে কাট।
বন্ধ করলে তো আবার যাবেই গা সব ভিডিও।
হ্যাঁ,
বন্ধ করলে তো যাবেই গা ভিডিও।
টোটাল ভিডিও যাবে গা।
হ্যাঁ,
তাহলে এখন বুদ্ধি।
দেখি।
হ্যাঁ, এই টিফিনগুলো ভাজার জন্য উনুনে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলে এখন এক এক করে আমি দিয়ে এই টিফিনগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, একটা পাশ হয়ে গেছে। এখন এইভাবে আমি উল্টো পাল্টা করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি এই তেল থেকে উঠিয়ে নেব। এই দেখুন হয়ে গেল। আর বাকিগুলো আমি এইভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, সমস্ত টিফিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু বাচ্চাদের টিফিন বক্সও দিতে পারবেন, আর তাছাড়া কিন্তু বাড়িতেও কিন্তু চা দিয়ে খেতে পারবেন। আর এগুলো কিন্তু একটু নরমই হবে, বাঁধাকপি দিয়েছি আর এই দেখুন, আর আটা দিয়ে কিন্তু করেছি, একদম নরম। আর চা দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে, আর বাচ্চাদের টিফিন বক্সও কিন্তু দিতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, আপনাদের হাতের কাছে বাঁধাকপি দিয়ে আর ঘরে থাকা আটা দিয়ে কিন্তু এইভাবে এই রেসিপিটি বানাতে পারবেন। দেখুন, এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।